নমস্কার, আমি রেবা, আপনাদের সঙ্গে আবার একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে পাস্তা। তো সেটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব।
এখানে একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি কিছুটা জল। পাস্তা বানানোর জন্য নিয়েছি এখানে আমি একবাটি পাস্তা। পাস্তাটা ভালোভাবে একটু সিদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল কিছুটা, এবার এর মধ্যে তেলটা গরম হয়ে গেছে, এবারে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেবো সয়াবিন। সয়াবিনটাকে একটু হালকা লালচে লালচে করে ভেজে নেব। এরপর এর মধ্যে দেবো আমি কিছুটা আলু টুকরো। এটাকেও আমি হালকা করে ভেজে নেব। এবার একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেবো আবার। এটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে পাস্তাটা। আর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পাস্তা মশলা। দিয়ে এটাকে ভালোভাবে আবার মিশিয়ে নেব। দেখুন এই পাস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এই দেখুন এটাকে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু সস দিয়ে দেবো। পাস্তা কিন্তু রেডি। এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, বাচ্চারা খুব পছন্দ করবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।